হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে গেছিলাম একটু কেনাকাটা করতে। তো আমরা কোথায় কোথায় গেছিলাম আর কি কি কেনাকাটা করেছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর তার সঙ্গে রয়েছে কুহুর মিষ্টি মিষ্টি কিছু দুষ্টুমি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি হয়ে গেছি রেডি, কুহু আর ওর পাপা এখনও রেডি হয়নি। আর কোথাও বেরোনোর আগে কুহুকে রেডি করার দায়িত্ব ওর পাপার, সেই মতো কুহুকে ওর পাপা রেডি করে দিচ্ছে। তারপর নিজেও রেডি হয়ে নিল। আর রোজের মতো তো লেগেই আছে, কোথাও বেরোনোর আগে আমার ঘড়ি কই, আমার চশমা কই, সবটুকু আমাকে হাতের কাছে ওকে এগিয়ে দিতে হয়। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তারপর আমরা ফার্স্টে চলে এসেছিলাম স্মার্ট বাজার। স্মার্ট বাজারে তেমন কিছু পছন্দ হয়নি, তাই আবার চলে এসেছিলাম বাজার কলকাতায়। আর শুভর সাথে যদি কেউ কেনাকাটা করতে আসে তাকে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা হাতে নিয়ে আসতে হবে, কারণ ও যতক্ষণ না নিজের পছন্দ মতো কিছু পাচ্ছে ততক্ষণ ও ঘুরেই যাবে। সেই মতো আমিও ভেবে নিয়েছিলাম যে আজকে সন্ধে চা জলখাবার কিছুই খাওয়া হবে না, কারণ এখন আমরা মলে ঢুকছি, কখন বেরোবো তার ঠিক নেই। তাই নিচের থেকেই কিছু খাবার আমরা খেয়ে নিয়েছিলাম আর কুহুকেও কিছু খাইয়ে দিয়েছিলাম, কারণ দুর্গাপুজোর কেনাকাটা করতে এসে আমি যা বিপদে পড়েছিলাম, সেই দুপুর দুটোর সময় আমরা মলে ঢুকেছি আর বেরোচ্ছিলাম মল থেকে সাড়ে নটার সময়। তার মানে বুঝতে পারছো ওর সাথে কেনাকাটা করতে যাওয়া মানে কতটা বিপদে পড়া। আর তার মধ্যে আজকে ছিল মলের মধ্যে প্রচুর গরম, কারণ আজকে প্রচুর ভিড় ছিল আর এসিগুলোও মনে হয় ঠিকঠাক মতো চলছিল না। আর কুহু তো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিল, তাই বাধ্য হয়ে কুহুর জুতোটা আর পা প্যান্টটা খুলে দিতে হয়।
এটা আবার কি হলো? কি করছো?
আর এই দেখো, এইভাবে গোটা ফ্লোরটা চষে বেড়াচ্ছে, তার মধ্যে পেয়ে গেছে খেলার সঙ্গী, ওকে আর রাখে কে?
হচ্ছে?
কত কথা দুজনের। আর তার মধ্যে কুহু তো কিছুতেই কোলে থাকতে চাইছে না, ওরা যেমন ছুটে ছুটে খেলছে, ও নাকি ওদের সঙ্গে ছুটে ছুটে খেলবে। আর এই নোংরার মধ্যে ঘুরে বেড়াচ্ছিল বলে ওকে একটা খাঁচায় বন্দি করে দিয়েছে। ও যে দাদাটার সাথে খেলা করছে ওকে কিন্তু আমরা কেউ চিনি না, ও এই মলে ওর বাবা মায়ের সাথে কেনাকাটা করতে এসছে। ও বনিকে দেখতে পেয়ে আমাকে এসে বলল, আমি একটু বনির সাথে খেলতে পারি? আমি বললাম অবশ্যই। আবার ওদের দুজনের সঙ্গে এসে যোগ দিল আর একজন দস্যি। তার মধ্যে ও এসে আবার কুহুর চুলটা ধরে টেনে দিল, তাতে তো কুহু প্রচুর রেগে ভীষণ জোরে কাঁদতে শুরু করে দিয়েছিল, তাই ওকে আমি আবার কোলে নিয়ে নিয়েছিলাম। ফাইনালি শুভবাবুর কেনাকাটা এতক্ষণে শেষ হলো।
আমরা কটা এসেছিলাম আর এখন কটা বাজে জানো?
আমরা চারটে এসেছিলাম আর এখন সাড়ে ছটা বাজে।
তো আজ আমরা কি কি কেনাকাটা করলাম নেক্সট ভিডিওতে দেখাবো। এখনকার মতো টাটা।